আমরা হুট করেই একটা পেজ খুলে বসি, কিছু না জেনে কিছু না বুঝেই, অনেকটা স্বপ্ন নিয়ে। আসলে সেই স্বপ্নটা বাস্তবায়িত হবে কি না সেটা তো জানিই না, শুধু একটা স্বপ্ন মনে হলো আর সেটা নিয়ে একটা পেজ খুলে বসি। আসলে তারপরের কাহিনীটা আমাদের নিজেরও জানা থাকে না। ঠিক এরকম কিন্তু আজকাল অনেকেরই হচ্ছে যে নিজের পায়ে দাঁড়ানোর জন্য অনেক বোনেরা আছে যারা ঘরে বসে থাকে, তারা চাইছে যে একটা পেজ খুলে আমরা আমাদের পায়ে দাঁড়াই, কিন্তু আসলে আমরা সঠিক নিয়ম গাইডলাইন কিছুই জানি না। তো একটা পেজ খুললে কি আমরা আদৌ তাতে সফল হতে পারবো? তাই আমি সবসময় বলবো যে পেজ যদি খোলারই হয় অবশ্যই সকল গাইডলাইন মেনে তারপর পেজ খুলুন, যেন আপনি আপনার জীবনে সফল হতে পারেন। কারণ আমি আমার জীবন দিয়ে আমি বুঝেছি, কারণ আমি কিন্তু গত 4 বছর ধরে এই প্ল্যাটফর্মে অনেক খেটেছি। আমি প্রথমে কিছুই বুঝতাম না, শুধু কষ্টই করে যেতাম। কষ্টের মধ্যে কিন্তু কোনো খাত ছিল না, সেখানে কিন্তু আমি আমার পুরো পরিশ্রমটা দিয়েছি, কিন্তু সেখানে অনেক কিছুই আমি জানতাম না, কোন টাইমে ভিডিও ছাড়তে হবে, কোন দিন কি কোন ভিডিও ছাড়তে হবে, রিলস কয় মিনিটে ছাড়তে হবে, বড় ভিডিও কয় মিনিটে ছাড়তে হবে, কতটুকু গ্যাপে গ্যাপে ভিডিও ছাড়তে হবে, এর কোনো নিয়ম কানুনই কিন্তু আমি জানতাম না। এতে করে হয়েছে কি, আমি শুধু কষ্টই করে গেছি, কোনো ফল পাইনি। কিন্তু এখন ইনশাল্লাহ আমি নিয়ম কানুন মেনে তারপর নতুন আরেকটি পেজ খুলে তারপর কিন্তু এখন আমি যথেষ্ট ভালো ফল পেয়েছি। আমি বলবো প্রতিটা আপুর জন্যই, যারা মন ভরে স্বপ্ন নিয়ে এখানে আসেন তারা অবশ্যই এই গাইডলাইন নিয়মকানুন সব কিছু জেনে তারপর আসুন, কারণ আপনারাও জীবনে সফল হতে চান, সেই সফলতা যেন আসলেই বাস্তবায়িত হতে পারে একটা সময়। সেটা যদি না হয় একটা সময় আপনাদের মনটাই ভেঙে যাবে, যেটা আসলে আপনারা চাইলেও আসলে সেই মনের যে খারাপ লাগা সেটা আর পূরণ করতে পারবেন না। তাই বলবো যে আপনি চান আপনার নিজের পায়ে দাঁড়াতে, সেটা কোনো খারাপ কিছু না, কিন্তু সেটা অবশ্যই সঠিক গাইডলাইন মেনে আসুন, এতে করে আপনি কখনোই নিরাশ হবেন না। তো আমার মতো যারা আছেন তাদেরকে বলবো যে এখন কিন্তু অনেক অনেক বড় আপুরা ক্লাস করাচ্ছে, তাদের ক্লাসে জয়েন হন। একটা ক্লাস করলে আপনি কিন্তু সঠিক নিয়ম এবং কি কি করতে হবে A to Z আপনারা বুঝতে পারবেন। পেজ নিয়ে যথেষ্ট পরিমাণ ক্লাস এখন কিন্তু অনেক অনেক বড় আপুরা করাচ্ছে, আমি নিজেও করেছি তাই বলছি। আর যদি ক্লাস নাও করে থাকেন, যারা বড় বড় পেজগুলো আছে, যে আপুরা ভালো ভালো টিপস দিয়ে থাকে, টিপস নিয়ে কিন্তু অনেকেই অনেক পেজ খুলেছে, ভাইয়ারাও আছে, সেগুলো ফলো করবেন। যাদের অনেক অনেক ফলোয়ার্স আছে, ভালো ভালো পেজগুলোকে ফলো করে সেখান থেকে অনেক কিছু জানা যায়, সেখান থেকে অনেক কিছু জেনে মেনে কিন্তু আপনি এই পেজ নিয়ে কাজ করতে পারেন। আমি সেখান থেকে অনেক কিছু শিখেছি। শেখার জন্য কিন্তু কোনোই আপনার ধরাবাধকতা নেই, আপনি আগে শিখুন।
আগে শিখলে হবে কি, আপনার ছোটো ছোটো যে সমস্যাগুলো সেগুলো সলভ হয়ে যাবে, পরে কিন্তু এই সমস্যার সম্মুখীন আপনাকে পড়তে হবে না। তো যাই হোক, আমি অনেক কথাই বলে ফেলেছি, জানি না কোনটা কার ভালো লেগেছে বা ভালো লাগেনি। তো আমি শুধু এতটুকুই বলবো যে আমার মতো এরকম করে আর কেউ কষ্ট পাবেন না, কারণ বছরকে বছর ভরে পেজের মধ্যে সময় দিয়ে পরে যদি কোনো কিছু না হয় অনেক খারাপ লাগে। তো এটা আমার সাথে হয়েছে, যেন এটা অন্য কারোর সাথে না হয় তাই বললাম। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুন্দর মতো সামনে এগিয়ে যান, দোয়া করি।